সো হ্যালো গাইস, আজ আমি চারধামে এসেছি। অরিজিনাল আসতে পারিনি, কিন্তু প্যান্ডেলে এসেছি। সো দেখো সোদপুরে করেছে এই প্যান্ডেলটা। সো দেখো কি সুন্দর করেছে পুরো চারধাম। আবার কত সবাই ছাতা নিয়েও বেরিয়েছে। সো দেখো শিবটাকে দেখাই, খুব সুন্দর শিবটা করেছে, হর হর মহাদেব। এই সো এই দেখো শিবটা কি সুন্দর লাগছে আমাদের মহাদেবকে। সো ভালোই করেছে প্যান্ডেলটা। সো দেখো তোমরা সবাই। সো লাইভে যে এই শালা মা যেতে তো পারিনি, কিন্তু মায়ের দর্শনে চারধামও দর্শন করা হয়ে গেছে। তো চলো আবার নেক্সট ভিডিওতে চলে যাব। বাই।